আসছে না কেন? কারণ নির্বাচনী ময়দানে তারা কোনোভাবেই ধরা
মানুষের সঙ্গে যোগাযোগ নেই। সিপিএম বা বামের আমরা বারবার বলছি, আমি তো কার্যত রোজ বলি, তারা আছে মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। গ্রাউন্ডে সিপিএম কোথায়? সিপিএমের যে লোকগুলো মাঝে মধ্যে বেরোয় সেগুলো বাড়ি ফিরে বিজেপিকে ভোট দেয়, ফলে এ কোথায়? আর এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে চলতে পারে, এর থেকে যদি সুজন চক্রবর্তীকে রাজ্য সম্পাদক রাখতো, এর থেকে বেটার রেজাল্ট করতো সিপিএম। মিলিয়ে নেবেন কমরেডরা, সিপিএমের ভেতরে এইসব কথা হয়। ওদের গোষ্ঠীবাজির জন্য সেলিম গোষ্ঠী ওটা দখল করে রেখেছে। সুজন চক্রবর্তী যদি হতেন তাহলে আরও 3-4% বেশি ভোট পেতে পারত, বিজেপির থেকে কিছু ভোট ফিরিয়ে আনতে পারত। মোহাম্মদ সেলিম যতদিন রাজ্য সম্পাদক থাকবে ততদিন সিপিএমের আর ভোট ফিরবে না। ওই কর্মখালির বিজ্ঞাপনটার প্রথম পদে লেখা উচিত আমরা একটা রাজ্য সম্পাদক চাই, আর সেইখানে সুজন চক্রবর্তীকে বসানো উচিত।
বলছি শুধু হারা না, দেখা যাচ্ছে যে বিরোধীরা জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, একমাত্র একটা কিছুটা মুখ রক্ষা করেছে হাড়োয়াতে দিদি হাতের আইএসএফ।
আরে হাড়োয়া তো আইএসএফ সম্পূর্ণ একটা অন্য কেমিস্ট্রি, সেখানকার ডেমোগ্রাফি, সেখানকার ইতিহাস, ভূগোল, জনসংখ্যা, সেইখানে দাঁড়িয়ে নিজেরা গোয়ারা হারবে বলে আইএসএফকে দিয়েছে, আইএসএফ এর প্রার্থী বিপুলভাবে হেরে গিয়েছে। তাহলে অরিজিনাল লেফট ফ্রন্টটা কোথায় গেল? ওই তো নমুনা লেফট ফ্রন্টের ভোটে, যেখানে লেফট ফ্রন্ট ছিল ক্যান্ডিডেট দিয়েছে সিপিএম, সেখানে সিতাই বামফ্রন্টের ক্যান্ডিডেট 1.5%, মাদারিহাট 2.3%, মেদিনীপুর 5.5%, নৈহাটি 6%, তালডাংরা 11.5%, হাড়োয়া আইএসএফ 13%। এই তো হয়েছে তার হাল। ফলে।